Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আর সকালবেলা উঠে জানো মন খারাপ থাকলেও আমি আবারও বলি, আগেও বলতাম একই কথা, আমার ছাদ মানে আমার এই যে ফুল গাছগুলোর সামনে গিয়ে যেই আমি দাঁড়াই, অমনি কিন্তু যদি মন খারাপও থাকে ভালো হয়ে যায়। আর ফুল দেখেছো কেমন আবারও দিতে শুরু করেছে। বেশ কিছুদিন আগে আমার বাগান থেকে কিন্তু ফুল প্রায় উধাও হয়ে গিয়েছিল, জানি না কেন, জানি না আবার কি। যত্নে যেমন মানুষের সম্পর্কগুলো সুন্দরভাবে সম্পর্কিত হতে থাকে, তেমনি কিন্তু ফুলেরাও একই রকম। ফুলেদেরকে যদি যত্ন না করি তাহলে কিন্তু তারা মোটেও আমার কাছে উকি ঝুঁকি দিয়ে আসবে না। তো তেমনই কিছুদিন আগে আমি একটুখানি ব্যস্ত ছিলাম, তখন ফুল গাছগুলোকে একদম যত্ন করতে পারিনি, তাই জন্য ওরাও আসেনি আমার কাছে। তো যাই হোক, আজকে প্রথমে যে ফুলটা দেখলে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তারপরে দৈনন্দিন জীবনের যেমন কাজ তেমন কিন্তু শুরু হয়ে গেল আমাদের বাড়িতে। তো এই বছর তেমন ডালের বড়ি দেওয়া হয়নি, প্রতি বছর যেমনভাবে দেওয়া হয় এবছর তেমন টাইম। আর তোমরা হয়তো কেউ কেউ জানো আমাদের বাড়ির পরিস্থিতি মোটেও ভালো নয়, আমার শ্বশুরমশাইয়ের শরীর মোটেও ভালো নয়, আগের থেকে অনেকটাই মানে খারাপই বলতে পারো। তো যাই হোক, আর মায়েরও ইচ্ছে ছিল একটুখানি বড়ি দেওয়ার, বেশি না গো, এই 1-1.5 কেজি চালের, এই চাল না, সরি সরি সরি, ডালের এখানে বড়ি দেওয়া হচ্ছে। তো আমি সেই ফাঁকে গেছিলাম ছাদে, আমার নিচে অনেক কাজ পড়ে রয়েছে, তাও কিন্তু আমি একবার দেখতে গেছিলাম। সকালবেলা যখন আমি ফুল গাছগুলোকে দেখতে গেলাম, তার কিছুক্ষণ পরের এই ঘটনাটা ঘটছে আর কি। তোমাদের অনেকের বাড়িতে হয়তো বড়ি দিয়েছো, তাই না? বড়ি দিতে কিন্তু খুব কঠিন ব্যাপার, মানে এই যে ডালগুলোকে ফেটানো কিন্তু ভীষণ কঠিন একটা কাজ। আমি যদিও পারি না এই সমস্ত করতে, তাও ওরা যখন দিচ্ছে তখন কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, চলো নিচে গিয়ে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করি, কারণ রান্নাঘরেও কিছু কাজ আমি আবার বের করে রেখেছি, ওগুলোকেও কমপ্লিট করতে হবে। তারপরে যাব একটা জায়গায়, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়েই যাব। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না, কোথাও যদি তুমি বেড়াতে যাও, ওখান থেকে ফিরে আসার পর তোমাদের দেখবে মনটা কিন্তু ভালোই লাগবে। কেন কি বাড়িতে এসে যখন সব কিছু অগোছালো দেখবে তখন নিজের মাইন্ড কিন্তু একদম ঠিক থাকে না। তাই কোথাও যাওয়ার আগে নিজের ঘর, নিজের বিছানা, এই সমস্ত জিনিসগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে যাবে। তাহলে যেই ফ্রেশ মাইন্ডটা নিয়ে তোমরা বাড়িতে ঢুকবে, ঘরে ঢুকেও কিন্তু সেইটাই থাকবে। তো যাই হোক, অত কথা বলে লাভ নেই, চলো রান্না বান্নাগুলো চট করে সেরে নিই। শুধু রান্না সারবো কি গো, কারণ আমরা যেখানে আজকে যাব সেখানে যাওয়ার কোনো মানে আগে থেকে ঠিকঠাক ছিল না, ছিল আবার ছিলও না বলতে পারো। তাই জন্য আমি কালকে রাতেই কিন্তু ওই আমাদের যে নিচের মানে গ্যাসের নিচে যে তাকগুলো আছে না, ক্যাবিনেটগুলো, ওখান থেকে সব কৌটোগুলো বের করে রেখেছিলাম। এবার ওইগুলো যেহেতু বের করা হয়ে গেছে, ওগুলো তো না ধুয়ে না পরিষ্কার করে আমি আর বেরোবো না এখন। এই যে একটু আগে বললাম, না হলে বাড়িতে এসে দেখবো এগুলো সব অগোছালো রয়েছে আর মাথাটা তখনই যন্ত্রণা শুরু হয়ে যাবে। তাই জন্য আগে কিন্তু আমি ওইগুলোকে ঠিকঠাক করে নিই। তারপরে এই রান্নাবান্নাগুলোকে কমপ্লিট করতে করতে ওইদিকে কিন্তু আমি আমার কাজ করে চলেছি। কেন কি এখানে শুধুমাত্র রান্না করলে তো চলবে না, তার সাথে সাথে কিন্তু আমি যেই কাজগুলো বের করে রেখেছি ওইগুলো খুব তাড়াতাড়ি করে করে নিতে হবে। এই দেখো কৌটোগুলোকে দেখলে তো, এগুলোকে সবগুলোকে বের করেছি। এবার সবগুলোকে বের করে কিন্তু ফাঁকা করে সবগুলো আবার আমার ধোয়া হয়নি, যে এগুলোর মধ্যে ভর্তি ভর্তি জিনিস ছিল ওইগুলোর কৌটোগুলো ঢাকনাগুলো খুলে ঢাকনাগুলোকে আলাদা করে ধুয়ে মুছে আবার কিন্তু আটকে দিয়েছি। আর যেগুলো ম্যাক্সিমামটাই ফাঁকা ছিল, যেহেতু আমাদের বাজার এসেছে, ওই বাজারগুলোকে মানে মুদিখানা বাজারগুলোকে ওর মধ্যে ঢোকাতে হবে। তাই জন্য আগে ভাবলাম যে এই জায়গাটা অনেক দিন পরিষ্কার করা হয় না জানো। এবার কাজের যখন একটা ঝুঁকি আসে না, তখন করে ফেলাটাই ভালো। ওই আজ করব কি কাল করব এই সমস্ত করতে করতে কিন্তু আর করাই হয় না। তাই জন্য আমি ভাবলাম থাক, আজকে যখন করতে ইচ্ছে করছে তাহলে আমি করে নিই। তো তাড়াতাড়ি করে করে নিলাম, যেহেতু একটা জায়গায় যেতে হবে তো তাই জন্যেই কিন্তু আমি অতটা তাড়াহুড়ো করছি, না হলে অত তাড়াহুড়ো করার কোনো দরকারই ছিল না। আর এই বাজারগুলো বেশ কয়েকদিন আগেই কিন্তু আনা হয়েছে, কিন্তু ওই বস্তার মধ্যেই পড়েছিল, আর বার করা হয়নি। তো আজকে ভাবলাম যে সমস্ত কিছু বের করে জায়গাটায় জায়গায় রেখে দেওয়াটাই বেটার। এই আইটেমগুলো পুরো প্যাকিং করা, তাই জন্য আর খুলিনি, মানে এগুলো আর দরকার নেই। এগুলোকে একটা স্টোর আছে আমার, মানে এক্সট্রা জিনিস রাখার, ওইখানটার মধ্যে রেখে দেবো, যখন প্রয়োজন হবে তখন ওখান থেকে নিয়ে নেব। কারণ কি এখনও কৌটোর জিনিসগুলো, এই যে এই জিনিসগুলো শেষ হয়নি, তাই জন্য এগুলোর প্যাকেট এখন খোলার দরকার নেই, পরে খুলবো।
এবারে চলে এসেছি যেখানে আমার আসার কথা ছিল। তো এটা হচ্ছে ছেলের বন্ধুর বাড়ি। তো ওদের ফ্ল্যাটের নিচেই কিন্তু সুন্দর ছোট্ট একটা বাগান আছে। তো ওখানে আমাকে, যেহেতু আমি ফুল গাছ ভালোবাসি, আমাকে ও বললো যে চলো আন্টি ওখানে গিয়ে দেখবে, তোমার খুব ভালো লাগবে। তো ওখানে গিয়ে দেখলাম অল্প কিছু ফুল ফুটে আছে। তো ওখান থেকে কিন্তু একটুখানি আমি তোমাদেরকে দেখাবো বলে এখানে তুলে নিলাম। আমি জানি না আমার ভিডিওটি কে বা কারা দেখছো, যদি আমার কথা, এই কথাগুলো তোমরা শুনে থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু জানিও তোমরা কি ভিডিও চাও আমার কাছ থেকে। মিউজিকের সাথেই কি ভিডিও ছেড়ে দেব নাকি এইভাবে কথা বলে বলে ভিডিও দেব, তাহলে কিন্তু আমার ভিডিও করতে একটু সুবিধা হবে। তো যাই হোক, ওর মা তো অনেক কিছু রান্নাবান্না করেছিল, মানে আমার বান্ধবী। তাহলে চলো এরপরে তোমরা নিজেরাই দেখে নাও।
याद मेरी आए, राह से मेरी गुजर जाए। तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके। रहे तेरे दिल में मगर तेरी धड़कन तक ना जा सके। तुम अगर मनाओगे तो मान जाऊंगी मैं तेरे बुलाने पे लौट आऊंगी। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगी। कभी तुम्हें याद मेरी आए, पलकों को अपनी उठा लेना।
ढूंढने को ज़माने में जब वफा निकला, मैं ढूंढने को ज़माने में जब वफा निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला कि गलत लेके मैं पता निकला।